রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে ইতিপূর্বে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয় তৌহিদি জনতার ধর্মীয় আধ্যাত্মিক নেতা, বাতিলের আতঙ্ক, আমাদের সকলের প্রাণের নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। এছাড়াও আজকের মঞ্চে ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন ও সকল সহযোগী সংগঠনের কেন্দ্র, জেলা ও তৃণমূলের নেতৃবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। এই সংগঠন আজকে নবম বছরে পদার্পণ করেছে। আমি আপনাদের মাঝে প্রশ্ন রাখতে চাই, আপনারা জানেন এই কয়েকদিন আগে জাতীয়ভাবে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যে প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই বিগত এক বছরে সকল দলের ভিতরে একমাত্র সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের নৈরাজ্য অরাজকতার পার্সেন্টেজ 0% করেন আলহামদুলিল্লাহ। তারা তো এক বছরের জরিপ করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যদি জরিপ করা হয়, তাহলে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের ভিতরে সবচেয়ে সুশৃঙ্খল, আদর্শ এবং মানবিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন। ঠিক কিনা বন্ধুগণ? আমি আপনাদের মাঝে প্রশ্ন রাখতে চাই যে এই দল মানুষের মাঝে এই পরীক্ষায় পাশ করার প্রত্যয় ব্যক্ত করেছে, প্রমাণ দিয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে বাংলাদেশ নিরাপদ করে। ঠিক কিনা বন্ধুগণ? আমরা স্পষ্ট আজকে বলতে চাই, স্বাধীনতার পরে এখন পর্যন্ত শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, এর আগে অনেক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, অনেক সংগ্রাম হয়েছে। আমরা আর কোন স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম দেখতে চাই না। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা এইটাই এই ইঙ্গিত আনতে চাই, বাংলাদেশে আমরা জীবন দিয়ে কোনো সরকারকে আন্দোলন দেখতে চাই না। আর সেটা যদি হতে হয়, এই জুলাই বিপ্লবের সবচেয়ে বড় চেতনা বাংলাদেশের সংস্কার, সংস্কারবিহীন নির্বাচন, সংস্কারবিহীন ক্ষমতার পালাবদল, আবার নতুন স্বৈরাচারের আবির্ভাব ঘটবে। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব এদেশের মজলুম জনতার কণ্ঠস্বর পীর সাহেব চরমোনাই স্পষ্ট ঘোষণা করেছেন, পিআর পদ্ধতি ছাড়া আগামী নির্বাচন হতে দেওয়া হবে না। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা বলতে চাই, জুলাই বিপ্লবের সবচেয়ে বড় মহামানব যিনি আমাদের মাঝে বসে এসেছেন, আপনারা জানেন আজকের জামাত ইসলামী আমির সহ সকল বাংলাদেশের নেতারা স্বীকৃতি দিচ্ছে শায়েখে চরমোনাই তার নেতৃত্বে তিনি যেদিন সেদিন রাজপথে না নামতেন, বাংলাদেশের দ্বিতীয় কোন জাতীয় নেতা রাজপথে নেমে নাই। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমাদের সিপাহ সালার জীবনের ঝুঁকি মাথায় নিয়ে আপনারা জানেন যেদিন হেলিকপ্টারে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল, আমাদের শায়েখে চরমোনাই সেদিন রাজপথে মিছিল নিয়ে নেমেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা বলতে চাই, আগামী রাজনৈতিক বন্দোবস্ত কি হবে, কোন পথে হবে, আজকের শাইখে চরমোনাই আমাদের মাঝে ঘোষণা করবেন। কথা ঠিক আছে বন্ধুগণ? আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ফর্মুলার বাইরে এদেশে কোনো রাজনীতি হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।